মাগুরার মহম্মদপুর উপজেলার বিনোদনপুর থেকে টিসিবির বরাদ্দকৃত আটাত্তর মেট্রিক টন চাল উদ্ধার করেছে প্রশাসন। জুলাই মাসে টিসিবির উপকারভোগীদের মাঝে বিতরণের জন্য বরাদ্দ দেওয়া হলেও চালটি বিতরণ না করে অবৈধভাবে মজুত করে রাখা হয়েছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তারের নির্দেশে বৃহস্পতিবার রাতে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সোবহান, উপজেলা আইসিটি কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম ও উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ মঞ্জুর রহমানের উপস্থিতিতে এই অভিযান পরিচালনা করে চাল জব্দ করা হয়। এই ঘটনা দায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠান মেসার্স ঋতু ট্রেডার্সের স্বত্বাধিকার ও এম এস ডিলার হোসেনিয়া কান্তি ঋতু ডিলারশিপ বাতিল করা হলেও তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করায় সচেতন মহলে প্রশ্ন উঠেছে। উল্লেখ্য, উপজেলার আটটি ইউনিয়নে মোট পনেরো হাজার পাঁচশো সাতষট্টি জন স্মার্ট কার্ডধারীর জন্য জুলাই মাসে চাল বরাদ্দ দেওয়া হয় সাতাত্তর দশমিক আট তিন পাঁচ মেট্রিক টন চাল, যার আনুমানিক মূল্য প্রায় তেইশ লাখ টাকা। কিন্তু বিতরণ না করে তা আত্মসাতের চেষ্টা করেন সংশ্লিষ্ট ডিলার। এ নিয়ে টেলিভিশন ও সংবাদপত্রের প্রতিবেদন প্রকাশের পর নড়ে চড়ে বসে প্রশাসন। এই ঘটনা গত সতেরোই সেপ্টেম্বর তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিতে ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ মনসুর রহমান, কৃষি কর্মকর্তা আব্দুল সোবহান এবং আইসিটি কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম। তদন্ত শেষে মজুতকৃত চাল উদ্ধার হওয়া এলাকায় স্বস্তি ফিরেছে। কমিটির সুপারিশে উদ্ধার হওয়া চাল মোহাম্মদপুর ও বিনোদনপুর খাদ্য গুদামে জব্দ করে রাখা হয়েছে। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ। তাদের দাবি, এই সিন্ডিকেট ভেঙে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
আমরা তদন্তের স্বার্থে হোসেন একান্তের ঋতু ওএমএস ডিলারকে ডাকি। ডাকার পরে ওনাকে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে উনি স্বীকারোক্তিমূলক জবাব দিচ্ছেন এবং লিখিত বক্তব্য দিচ্ছেন যে চালটা আমরা দিই নাই, না দিয়ে আমরা গুদামে রাখছি, গুদামে আপনারা দেখতে পারেন আমাদের বলছেন আর কি। আমরা উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের মহোদয়ের নির্দেশে আমরা আজকে আসছি আপনার তিনজন কমিটির সদস্য নিয়ে, একজন উপজেলা কৃষি অফিসার, একজন হচ্ছে উপজেলা আইটিসি অফিসার এবং আমি নিজে, এই আর কি।
এখন কত বস্তা পেয়েছেন?
আমরা টোটাল বস্তা টোটাল দেখি সর্ব দুই হাজার পনেরো বস্তা সাঁত্রিশ টন আটশো পঁয়ত্রিশ, দুই হাজার
এটার আজকে এইখানে মানে টোটাল যে আমরা যতটুকু শুনেছি যে সাতষট্টি আটষট্টি মেট্রিক টন, সাতাত্তর পয়েন্ট আটশো পঁয়ত্রিশ মেট্রিক টন চাল উধাও হয়ে গিয়েছিল।
সাতাত্তর পয়েন্ট আটশো পঁয়ত্রিশ আটশো পঁয়ত্রিশ জি,
আসলে সেইটার পরিপ্রেক্ষিতে কত টন আপনারা ফেরত
এটা আমরা পুরাটাই পাবো, পাবো ইনশাল্লাহ, পুরাটাই আমরা যা মেসেজ আছে আমাদের কাছে পুরাটাই পাবো আমরা।
পুরাটাই ফেরত পেয়েছেন?